আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো ফ্রাইডে, জুম্মা নামাজ পর বের হলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, আর নামাজ পড়ার কি অবস্থা আমি একটু ঘুরে ঘুরে দেখার জন্য আমি আর আমার ফ্রেন্ড বের হলাম। তো দেখলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। তো নামাজ পর বের হয়ে আমি আমার ফ্রেন্ড প্ল্যান করতেছি যে কই যাওয়া যায়, একটু অল্প সময়ের মধ্যে একটু ঘুরি, কারণ আজকে যেহেতু ফ্রাইডে তো সারাদিন বের হওয়া হয় নাই, অফ ডে, নামাজের জন্য বের হলাম। তো দেখলাম একটু হালকা ঘুরে তারপর বাসায় যাওয়া যাক, আর বিকালে তো বের হওয়া হবেই। আর এটা হলো আমাদের এস এস রোড সিরাজগঞ্জের। তো আগে শুক্রবারে এত মানুষও দেখা যাইতো না, তবে ইদানিং একটু মানুষ দেখা যায়। বা গত শুক্রবারে আসছিলাম যখন ক্যামেরা ছিল না, তখন তো মনে হচ্ছিল না যে এটা শুক্রবার, মানে এত মানুষ ছিল। তো আমি একটু বের হলাম, আপনার সাথে আড্ডা দিচ্ছি, আর সেই সাথে সবাই রে জুম্মা মোবারক। তো আগে যখন দেখতাম যে সিরাজগঞ্জ শহর কিন্তু সবসময় এরকম থাকতো, সবসময় এরকম থাকতো, মানে আজকে তো ফ্রাইডে তাই এটুকু মানুষ, তাছাড়া এমনি অল ডেতেও ছোট থাকতে এরকমই দেখতাম যে মানুষ এই কয়টাই বা কম মানুষ নিয়ে আর কি এই সিরাজগঞ্জ শহরটা। কিন্তু সময়ের সাথে পরিবর্তন হয়ে এখন ধরা গেলে ঢাকার চেয়েও বেশি জ্যাম পড়ে আর কি। আমাদের আমাদের বাজার স্টেশনটা, তারপর রেলগেট, আর বাজারের মধ্যে চৌরাস্তাতে, আর এই বাজারের মধ্যে যেখান দিয়ে আসলাম এখান দিয়ে এত পরিমাণ ভিড় থাকে যে বলে বোঝানো যাবে না। আর এখন তো শুক্রবার তাও এটুকু মানুষ দেখা যায়, মানে অন্য অন্যদের ডের মতো আর কি মনে হচ্ছে আগের দিনের কথা। তো একটু ঘোরাঘুরির জন্য বের হলাম। এই শুক্রবারটাতেই আর কি ফ্রিলি রাইড করা যায়, মানে একেতে হয়েছে শহরটা ছোট, তার মধ্যে এখন বাইক চালানোটাই কষ্ট আর কি, মেনে তো বাইক চালানোটাই কষ্ট হয়ে গেছে। আর যাদের কার আছে আর কিছু বলার নাই।
ধরেন বাস স্টেশন থেকে যদি ঘাটপাড়ে কার নিয়ে যেতে চান তাও তিরিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে নর্মাল ডেতে, আর বাইক নিয়ে তাও দশ পনেরো মিনিট লেগে যায়। সবটুকু জ্যাম না, কিছু কিছু জায়গায় জ্যাম থাকে, ওখানে সময় চলে যায়। তো আজকে ভিডিওর কোনো টপিক নেই, এমনি একটু বের হলাম, সিরাজগঞ্জ শহরটা দেখাই আর আমি একটু ঘুরি, এই হিসাবে আজকে বের হওয়া। কোনো টপিকবিহীন বা কোথাও ঘুরতে যাওয়া না, এমনি Random Ride.